হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মোমেন ক্লথ স্টোর থেকে অনেক দিন পর কিছু বুটিক্সের প্রিমিয়াম দিল্লি বুটিক্সের থ্রি পিস নিয়ে আসলাম। খুবই ইউনিক ইউনিক। অনেক ভাইরাই বলতেছে যে কোনো নতুন কোনো ভিডিও আপলোড দিচ্ছেন না, তো সেজন্য আপনাদের জন্য নতুন কিছু আনার জন্য একটু দেরিতে ভিডিও দিলাম। তো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো শুরুতেই আমাদের সব লোকেশনটা দিয়ে দিচ্ছি। মোমেন ক্লথ স্টোর, দোকান নম্বর 184, গলি নম্বর 7, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ডি ব্লক, নিচতলা। তো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যার যেটা চয়েস হবে, কিভাবে অর্ডার করতে হবে আমি অবশ্যই ডিটেলসে বলে দেবো। এই যে দেখেন, এটা হলো জামাটা, এটা হলো গলার পোর্শনটা দেখেন কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস। কাজটা দেখেন খুবই নিখুঁত একটা কাজ, ঠিক আছে? আর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে ফুল বডিটা, ফুল বডিতে কিন্তু ছোট ছোট কাজ করা আছে। আর এটা হলো নিচের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। নিচের ডিজাইনটা আমি ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটা হলো প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট করা, আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটি ওড়না, দেখেন কতটা প্রিমিয়াম একটা ওড়না। আর কাপড় এত সফট কাপড়, আর এটা কিন্তু দুই সাইডে দেখেন লেস লেস করে দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর। আর ওড়নাটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। তো ঠিক আছে, যার যেটা যেভাবে চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসটাও বলে দিচ্ছি, ঠিক আছে? ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখুন, প্রাইসটা আমি বলে দেবো। আর কিভাবে অর্ডার করতে হবে সেটাও আমি বলে দেবো। এটা হলো গলার পোর্শনটা, ফুল বডিতে কিন্তু কাজ আছে। আর এই যে নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক আর খুবই গর্জিয়াস কিন্তু। এটা আপনারা একটা পার্টিতে পরে যেতে পারবেন, খুব সুন্দর। আর ওড়নাটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। হয়তো ভিডিওতে আপনাদের একটু লাগবে, সরাসরি দেখবেন যখন খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে? এটা রেওয়াতের খুবই সুন্দর একটি কালেকশন, ঠিক আছে? আর এটার প্রাইস পড়বে মাত্র 2350 টাকা। তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আমাদেরকে 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেন 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এটা হলো নিচের পোর্শনটা। এই যে ওড়নাটা দেখেন, দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর, খুবই ইউনিক। প্রাইস মাত্র 2350 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? কোনোটা কালারই বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার প্রত্যেকটার মতো সুন্দর। এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো দেরি না করে জলদি জলদি কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না।
ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তো চারটা কালারই আমি দেখিয়ে দিছি, তো কীভাবে অর্ডার করতে হবে সেটাও বলে দিছি, ভালোভাবে দেখে অবশ্যই আপনারা বুঝে অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।